আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে এলাম একটি ভিডিও নিয়ে। তো নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন, তো আমিও আছি মোটামুটি। তো আজকে হচ্ছে আমি পিঠা তৈরি করব। তো আসলে অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই পিঠাটা করব। অনেক দিন আগে করা হয়েছিল, প্রায় অনেক দিন হবে, বছরখানেকের আগে। তো এই পিঠাটা ভাবলাম যে আজকে করেই ফেলি। তো এখানে হচ্ছে হাফ লিটার, হাফ লিটার একটু হাফ লিটারের মতোই প্রায় একটু বেশি তো দুধ ছিল। তো ওইটার মধ্যেই ময়দা দিয়ে, এটা আসলে ময়দা দিয়ে বা আটা দিয়েও করে, আটা দিয়ে অতটা ভালো হয় না, কিন্তু ময়দা দিয়ে আসলে খুব ভালো হয়। তো আমি দুধের মধ্যে ময়দাটা দিয়ে আর একটু গরম মশলা দিয়েছিলাম, দিয়ে ভালো করে কাই করে নিছি। তো এখন এটা ভালো করে হাত দিয়ে মথতে হবে। আর ময়দাটা যত সুন্দর করে কাই করা হয় তারপরে হচ্ছে পিঠাটা আসলে সুন্দর হয়। আর ময়দাটা কিন্তু ভালো করে একদম হাত দিয়ে করতে হবে, ম্যাশ করতে হবে। তো এইটা তারপরে আমি একটা ডিম দিব, আর ডিম দিয়ে তারপর হচ্ছে একটু ঘি দিব। আর এই পিঠাটা আমি অনেক আগে যখন মানে আমার মানে দেশে গিয়েছিলাম তখন খেয়েছিলাম। তো ফার্স্ট যখন এই পিঠাটা খাই তো খুবই ভালো লেগেছিল আমার কাছে। তো এটা আসলে দুইভাবে করা যায়, একটা হচ্ছে চিনি শিরার মধ্যে করা যায়, আর একটা হচ্ছে করা যায় দুধের মধ্যে। তো দুইটাই খেয়েছি, দুইটাই ভালো লাগে। আসলে যখন যেটা থাকে তখন সেটা করলেই ভালো। তো আজকে ভাবলাম যে চিনি শিরাটাই করি, দুইটাই ভালো লাগে খেতে। তবে এটাও বেশি আমার কাছে মনে হয় যে দুধের থেকে এটা বেশি আমার কাছে ভালো লাগে। আর এটাতে কিন্তু চিনিটা পরিমাণ মতো, বেশি আবার মিষ্টি হয়ে গেলে ভালো লাগে না খেতে। তো আমি আবার ভালো করে হাত দিয়ে ছানা মানে ময়দাটা ছেনে নিচ্ছিলাম। তো ময়দাটা ছানা হয়ে গেলে, আর গরম কিন্তু গরম যখন থাকবে তখন কিন্তু ডিম দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডিমটা ডিমটা আসলে ছানা ছানা হয়ে যাবে, দানা দানা। তো আমি আবার সব যে একটু একটু যে দিয়েছিলাম মশলাগুলি, ওগুলি থাকলে আবার উঠিয়ে নিয়েছিলাম। তো দুই একটা থাকলে তাতে সমস্যা নাই, যখন খাবো তখন দেখে খেলেই হবে। তো শিরায় আমি চিনি পরিমাণ মতো দিয়েছিলাম। তো আমার যেহেতু এখানে দুই কাপ ময়দা ছিল, তা আমি এখানে পরিমাণ মতো আড়াই কাপ নিয়েছিলাম প্রায় ময়দা চিনি। কেউ আসলে মিষ্টিটা যদি বেশি খায় তাহলে বেশি দিবে আর কি। তো আমি যেহেতু বেশি একটা মিষ্টি খাই না, তো এর জন্য মোটামুটি মিডিয়ামটা দিয়েছি আর কি। তো এটা চিনিটা দিয়ে তারপরে একটু বলকটা উঠাবো, বলকটা উঠানো হলে তারপরে এটা নামিয়ে ঠান্ডা করবো আর কি। আর শিরাটা যখন ঠান্ডা হবে তারপরে দিব। আর এটা একটা ডিম রেখেছি, তো এখন ডিমটা দিয়ে ভালো করে ময়ান করবো আর কি। ডিমটা দিয়ে আস্তে আস্তে করলে, একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে করলে সুন্দরভাবে ময়ানটা হবে আর কি। খুব সুন্দর করে করতে হবে, আর ডোটা একদম সফট হবে করার পর। তো আমি আবার একটু ঘিও দিয়েছিলাম, আর ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে, এর জন্য ঘিটা দিয়েছিলাম।
তো ডোটা আসলে যত সুন্দরভাবে করা যাবে তত আর কি পিঠাটা সফট হবে। আর এখন হচ্ছে ডিমটা সম্পূর্ণ অল্প অল্প করে দিয়েছি, সম্পূর্ণ দেওয়ার পরে এই অবস্থা। তারপরে আমি আস্তে আস্তে এখন সুন্দর করে করে নিব, যেহেতু এটা করতে একটু সময় লাগে। আসলে যে কোনো কাজই করতে একটু পরিশ্রম হয়, আর পরিশ্রমের ফল আসলে সবসময় ভালো হয়। আর শিরাটা ঠান্ডা হলে তারপরে আমি পিঠাগুলি ভাজা হলে আস্তে আস্তে এটাতে দিব। তো এখন ঠান্ডা করতে দিব। তো আমার এদিক দিয়ে হচ্ছে ময়দাটাও হয়ে গেছে, এখন ছোট ছোট করে বানিয়ে নিব। যেহেতু এটা এখন পিঠা শেপ করব, পিঠা শেপ আছে ছাঁচে দিয়ে। তো এটা হচ্ছে মাটির মাটির একটা ছাঁচ আর কি। তো ওইটাতে দিয়ে তারপরে পিঠাগুলো রেডি করব। তো ফার্স্টে হচ্ছে তেল দিয়েছিলাম, তেল দিয়ে আস্তে আস্তে সুন্দর করে ভাজতে হবে। আর বেশি জোরে দিলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে, তো সেজন্য আস্তে আস্তে ভাজতে হবে। আর এগুলি কিন্তু ভাজার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ যেহেতু ডিম দিয়ে করা, এর জন্য আমি একটু সুইয়ের মতো ইয়ে দিয়ে একটু ফোঁটা করে দিয়েছিলাম প্রত্যেকটা পিঠাতে, না হলে কিন্তু একদম ফুটে যায় অনেক সময় দেখা যায় তেলে দিলে। একবার এরকম হয়েছিল যে পিঠা ভাজার সময় অনেক জোরে ফুটে গিয়েছিল একটা পিঠা। তো অনেক সময় অনেক ক্ষতি হতে পারে, এর জন্য একটু জাস্ট ফোঁটা করে দিলে প্রত্যেকটা পিঠাতে একটু একটু করে ফোঁটা করে দিলে আর ওগুলি জোরে ফাটে না আর কি। আর এটা হচ্ছে মাটির সাজ, তো এটা দিয়ে আসলে মূলত করা হয়েছে পিঠাগুলি। একটা হচ্ছে পিঠার, এটা পাতার সাজ যেটা করতেছি সেটা হলো পাতার, আর একটা হচ্ছে গোল ফুলের। আর এই সাজগুলি হচ্ছে মাটি দিয়ে বানানো। তো মাটি দিয়ে এগুলি পোড়ানো হয়েছিল, পোড়ানোর পরে অনেক অনেক দিন সময় লেগেছে এটা, তারপরে তেল দিতে হয়েছে, আস্তে আস্তে খুব সুন্দর করে করা হয়েছে। আর সাজের পিঠা কিন্তু মানে হাতে যখন করা হয় তখন কিন্তু পরিশ্রমটা একটু বেশি, কারণ যখন হাতে কেটে করব তখন কিন্তু সময় লাগে বেশি। আর সাজের মধ্যে করলে কিন্তু ঝটপট হয়ে যায়। যেমন আমি শুধু গোল গোল শেপে করেছি আর লম্বা একটু করেছি, যেটা পাতার সাইজ, পাতার ইয়েটা দিব, সাজ সাজে দিব, সেটা তো এভাবে ডোটা করে রাখলে জাস্ট শুধু দিয়ে সাজটা দিয়ে চাপ দিলেই হয়ে যাচ্ছে। আর আমি যদি হাতে করতে যেতাম তাহলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হতো। আর আমাদের আসলে গৃহিণীদের এখন আসলে ঝটপট যেটা করা যায় সেইটাই আসলে করি, কারণ বাচ্চাদের স্কুল, তারপরে দেখা যায় যে নানান ঝামেলা থাকে কাজ, সংসারের কাজ করতে করতে, এজন্য দ্রুত যেটা করা যায় তো সেইটাই করি আর কি। তো এর জন্য সাজ যেহেতু আছে তো এর জন্য সাজ দিয়েই করে ফেললাম। আর দেখতেও খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এভাবে পাতার শেপে কয়েকটা করে নিয়েছিলাম, আর পাতার সাজের উপরে দিয়ে তারপরে চাপ দিলেই হয়ে যাচ্ছিলো খুব সুন্দর। আমার কাছে আসলে খুবই ভালো লাগছিল। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই পিঠাটা কার কার পছন্দ, আর এটা কোন দেশে হয় কে বলতে পারবেন এই পিঠাটা।
আর ঠিক এই যে এভাবে একটু সামান্য একটু ফোঁটা করে দিয়েছিলাম যাতে পিঠাটা না ছিটে আর কি। তো আর পিঠাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো অবশ্যই কমেন্টসে জানাবেন কার কার ভালো লাগে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখে নেবেন। তো এখন হচ্ছে তেলে ভাজার পালা। তো আস্তে আস্তে আসলে একসাথে তো সব দেওয়া যাবে না, এর জন্য অল্প অল্প করে ভাজছিলাম। তো একবার কয়েকটা ভাজা হয়েছে, তো এখন আরও কয়েকটা ভাজতেছিলাম। এভাবে আস্তে আস্তে ভাজলে কিন্তু কালারটাও খুব সুন্দর আসে। তো এইটা এটা আসলে অনেকভাবেই করা যায়, যেমন দুধ দিয়ে বললাম, তো আমার কাছে আসলে শিরারটা করলেও ভালো লাগে, অন্যরকম একটা টেস্ট। আর দুধেরটা করলে ওইটাও ভালো লাগে, তবে দুধেরটা থেকে আমার কাছে এটাই ভালো লাগে। আর দুধেরটা তো আসলে দুধ জাল দিতে হবে, তারপরে এর জন্য আর করলাম না, তো চিনি শিরাটাই করলাম। আর আমার বাচ্চারাও এটাই পছন্দ করলো, ওদের কাছে ভালো লাগছে খেতে। তো পিঠাগুলো ঠিক এভাবে কালারটা আসলে তখন আর কি নামাবো। আর পিঠা কিন্তু গরম অবস্থায় দিব না, একটু ঠান্ডা হলে তারপর শিরায় দিব, না হলে কিন্তু পিঠাগুলো একদম ভেঙে যায় অনেক সময় গরম অবস্থায় দিলে। তো পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরে শিরায় দিয়ে দিয়েছিলাম আর কি সবগুলি, আর দেখতেও খুব সুন্দর হয়েছিল। তো পিঠাগুলো যখন ফুলে ভিজানোর পরে সাত আট ঘন্টা রাখার পরে যখন ফুলে উঠবে তারপর হচ্ছে আমরা সবাই খাবো। তো এখন ভিজিয়ে রাখবো। তো সাদার ছয় সাত ঘন্টাই রেখেছিলাম। তো তারপর হচ্ছে এই পিঠার অবস্থা, পিঠাগুলি খুব সুন্দর ফুলে উঠেছে আর খুব সফট হয়েছে। তো এখন আমরা সবাই খাবো এটা। তো আপনারা কে কে খেতে চান অবশ্যই চলে আসুন আমাদের বাসায়। তো সবার দাওয়াত রইল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।